ছাত্রদলের অ্যাকশন, আসিফ কবিরের অ্যাকশন, মারুফ ভাইয়ের অ্যাকশন, স্বৈরাচারের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে খুনি সুমনের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
দাউদকান্দি উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ আলী সুমনের ফাঁসি দাবি করে বিক্ষোভ মিছিল করেছে কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের নেতাকর্মীরা। ৭ অক্টোবর মঙ্গলবার বিকেলে দাউদকান্দি উপজেলা বিএনপির গৌরীপুর কার্যালয় থেকে এই বিক্ষোভ মিছিল শুরু হয়ে গৌরীপুর মতলব সড়ক হয়ে পরে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এবং গৌরীপুর হোমনা সড়ক হয়ে গৌরীপুর বাজার প্রদক্ষিণ করে পুনরায় দাউদকান্দি উপজেলা বিএনপির গৌরীপুর কার্যালয়ে বিক্ষোভ মিছিল সমাপ্ত হয়। রবিবার রাতে ঢাকা গুলশান এলাকা থেকে দাউদকান্দি মডেল থানা পুলিশ মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ আলী সুমনকে গ্রেফতার করে। দাউদকান্দি মডেল থানার officer in charge Mohammad Junaid Chowdhury জানান, মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ আলী সুমন দাউদকান্দিতে বৈষম্য বিরোধী আন্দোলনের রিফাত বাবু হত্যার এজাহারভুক্ত ১ নং আসামি। ৬ অক্টোবর সোমবার তাকে কুমিল্লা কোর্টে প্রেরণ করা হয়েছে। মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ আলী সুমন কুমিল্লা ১ দাউদকান্দি মেঘনা আসনের সাবেক সংসদ সদস্য মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সুবেদ আলী ভূঁইয়ার ছেলে। কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ আসিফ কবিরের নেতৃত্বে এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় কুমিল্লা উত্তর জেলার আওতাধীন দাউদকান্দি উপজেলা ছাত্রদল, গৌরীপুর মুন্সী ফজলুর রহমান সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদল ও হাসানপুর শহীদ নজরুল ডিগ্রি কলেজ ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আপনারা জেনেছেন যে আমাদের কুখ্যাত খুনি দাউদকান্দি উপজেলার সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আলী সুমনের গ্রেপ্তার যে হয়েছে, সেই গ্রেপ্তারের ঢাকা গুলশান যে গ্রেপ্তার হয়েছে, সেই গ্রেপ্তারে আমরা চাই তার সর্বোচ্চ ফাঁসিতে ঝুলিয়ে তাকে মৃত্যুদণ্ড করতে হবে। এবং আপনারা জানেন যে আমরা 17 বছর দীর্ঘ সময় আন্দোলন সংগ্রামে আমরা জেল খেটেছি, নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি। যেখানে এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার যেভাবে আমাদেরকে দমন নিপীড়ন করেছে, আমরা কি সবাই ঐক্যবদ্ধ আছি? যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা এই স্বৈরাচার ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাল্লাহ।
আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে গতকাল জেনেছি দাউদকান্দির এই কুখ্যাত সাবেক উপজেলা চেয়ারম্যান, যার মাধ্যমে সন্ত্রাস, হত্যা, মাদক, চাঁদাবাজি সহ সর্বশেষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র হত্যা সহ এমন কোনো কার্যক্রম নাই যে দাউদকান্দিতে সংগঠিত হয় নাই।
এই সুমনের নেতৃত্বে 4 আগস্ট শহীদনগরে ইলিয়টগঞ্জে ছাত্র জনতা যে আন্দোলন করেছে, তার নির্দেশে পুলিশ এবং তার পেটুয়া বাহিনী নির্বিচারে পাখির মতো গুলি করে আমাদের ছাত্র ভাই রিফাত এবং বাবুকে হত্যা করেছে। আজকে আইন শৃঙ্খলা বাহিনী তাকে গতকাল গ্রেফতার করেছে। আমরা চাই এই খুনি হাসিনার দোসর খুনি সুমনের এমন দৃষ্টান্তমূলক বিচার হোক, যাতে করে দাউদকান্দির মাটিতে আর কোন স্বৈরাচার নতুন করে মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। বন্ধুগণ,
Suchana community.tv, বিনোদনের পাশাপাশি খবর।